আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, বানানো খুবই সহজ। আপনারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লাগবে এবং সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা ডিম নিয়েছি আর 2 পিস মাছ নিয়েছি। তো এখানে আমি 2 পিস রুই মাছ নিয়েছি। তো এখানে পেটির মাছ আমি 2 পিস নিয়ে নিয়েছি। আর এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে 3টে কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। তো এখানে আলুগুলোকে সেদ্ধ করে নেব, সেজন্য প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছ দুটোও দিয়ে দিচ্ছি। মাছ আর আলু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। মাছগুলো একটু এইভাবে করে উল্টে দিচ্ছি। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 2 মিনিট পর। মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ করে নিতে হবে। আবারও আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আলু আর মাছ প্লেটে তুলে নিয়েছি। এবার আমি মাছের কাঁটা বেছে নিচ্ছি। তো এইভাবে করে কাঁটা বেছে নিতে হবে। এখানে আমি 2 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে মাছের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। সুন্দর করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন মাছের কাটা বাছা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এখানে আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এবার মাছ আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এবার এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভেজে নেব। তো এভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম টমেটো কুচি, হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। তো এখানে লাল মরিচের গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ম্যাশ করা মাছ আর আলু দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিলাম। হয়ে গিয়েছে, দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা করে নেব। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। দেখুন ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন আলু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা করে নিয়ে এইভাবে করে কাবাবের শেপ দিয়ে নেব। তো এখানে আমি আমার পছন্দ মতো শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ফেটানো ডিম নিয়ে নিয়েছি, একটা কাবাব আমি দিয়ে দিলাম।
এবার এভাবে করে উল্টে পাল্টে একটু ডিম লাগিয়ে নেব। এবার এখানে দেখুন বেডগ্রাম নিয়েছি, বেডগ্রামে দিয়ে দিলাম। এভাবে করে একটু হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। তো এখানে আমি বেডগ্রামস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। তো এখানে আমি দুবার করে কোট করে নিচ্ছি। তো আবারও আমি ডিমের ভেতরে দিয়ে দিলাম। এইভাবে করে দুবার কোট করে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন এটাও সুন্দর করে হয়ে গিয়েছে। তো বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। তো এইভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে। এয়ারটাইট কৌটোতে করে রেখে দেবেন। যখন আপনাদের প্রয়োজন হবে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন, তারপরে আপনারা ভেজে নেবেন। স্বাদ কিন্তু একই রকমই থাকবে। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি 5টা দিয়ে দিচ্ছি। দু ব্যাচে আমি ভেজে নেব, সেজন্য প্রথমে 5টা দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কাবাবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই কাবাবগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। এই কাবাবগুলো হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। দেখুন কাবাবগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম, কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি, তুলে আমি প্লেটে রেখে দেব। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই মাছ আর আলুর কাবাবগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই আপনারা একবার হলো ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন এই কাবাবগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম, এগুলো হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। তো বাকি সবগুলো আমি ভেজে নিয়েছি দেখুন, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আমার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর উপরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। কাবাবের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।